এখন এবং আমার মোবাইলও নিয়ে গেছে তারা আপনি আপনাদের সাংগঠনিক পরিচয় দিয়েছিলেন তারপর ও নিয়ে গেছে সাংগঠনিক কি নিয়ে বিজিবিদের হাতে যে খাবার দেখছেন এই যে খাবারগুলো খাচ্ছে আসলে সাদা প্যাকেট এই খাবারগুলো তো সম্পূর্ণ এই ব্যক্তির কাছ থেকে কিনে নিয়ে কিন্তু পুলিশ খাচ্ছে বা বিজিবি খাচ্ছে আমরা কিন্তু এমনটি জানতে পারলাম বা এমন কিছু আমরা দেখতে পারলাম পুলিশ কিন্তু পর্যায়ক্রমে তবে এই যে সাদা প্যাকেট যে খাবারগুলো দেখছেন এগুলো কিন্তু সমস্ত খাবার কিন্তু ওই ব্যক্তির কাছ থেকে কেড়ে নেওয়া খাবার এক কিন্তু এই খাবার কিন্তু খাচ্ছে যেমনটি দেখতে পাচ্ছি তারা বলতেছেন যে পিকেটিং এর খাবার কিন্তু এই যে সেগুন বাগিচা হাই স্কুলটা আছে না হাই স্কুলের পূর্ব আমাদের যে অনুষ্ঠানটা বিআইপি মেস সেই সারেন ছেলের ঘরে নাতিন হয়েছে সেই নাতিনের